MS News বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমাদের সাথে আছেন প্রখ্যাত যাত্রা শিল্পী শঙ্কর বিশ্বাস। ওনার কাছ থেকে আমরা জেনে নিতে চাই যে হঠাৎ যাত্রায় কেন এলেন?
দেখুন, আমরা ছোটোবেলায় দেখেছি আমাদের বিভিন্ন জায়গায় স্বরূপনগরের বিভিন্ন প্রান্তে টিকিট সেলে যাত্রা হতো এক সময়। কলকাতা থেকে বড় বড় দল আসতো, সেখানে আমরা বাবা মায়ের সঙ্গে বা আমাদের এলাকার যারা গুরুজন, যারা সংস্কৃতির সঙ্গে যুক্ত মানুষ, এই সমস্ত মানুষরা যাত্রা শুনতে যেতেন, তাদের সঙ্গে আমরা যেতাম। সেখান থেকে সেই তাদের অভিনয়, তাদের সমাজকে নিয়ে, যে সমাজকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় যাত্রার মধ্য দিয়ে, মানুষকে মানুষকে মানুষের মনে চেতনা বৃদ্ধি করা যায় যে অভিনয় দক্ষতার মধ্য দিয়ে, সেটা আমরা সেই সময় দেখেছিলাম। তারপর পরবর্তীতে আমরা আমাদের বালকি হাই স্কুল, ওই হাই স্কুলের যে সেকেন্ড হেডমাস্টার মশাই ছিলেন, ওনার বাড়ি ছিল পোলতায়, সন্তোষ মণ্ডল মহাশয়, তিনি আমাদের মধ্যে এখন নেই, কিন্তু ওনার হাত ধরে প্রথমে আমাদের এখানে এই কাঁঠালতলাতে, ওখানে উনি আমাদের এলাকার কিছু ছেলেদের নিয়ে প্রথমে একটা নাটক তিনি করবেন এরকম একটা চিন্তাভাবনা করেছিলেন। সেই নাটক সেই নাটকের মধ্য দিয়ে আমি যেতাম, ওখানে শুনতাম, যারা রিহার্সাল করতো সেই রিহার্সাল শুনতাম, বসে থাকতাম। তখন আমাদের এলাকায় কারেন্ট আসেনি, বিদ্যুৎ আসেনি, ল্যাম্প জ্বালিয়ে বা হ্যাচাক লাইট জ্বালিয়ে তখন তারা রিহার্সাল করতো। সেই সময় আমি বসে দেখতাম, অনুভব করতাম। তারপরে একদিন একজন আর্টিস্ট আসেনি, আমি বললাম মাস্টারমশাই আমি একটু বলি, প্রক্সি দিই। তা মাস্টারমশাই বললেন যে শঙ্কর তুমি পারবে? আমি বলছি দেখি পারি যদি চেষ্টা করি। আমি একটা গরিব ঘরের ছেলে, আমার বাবা ভ্যান চালিয়ে আমাদের মুখে অন্ন তুলে দিত বা লেখাপড়া শেখানোর চেষ্টা করছিলেন তখন তখন আমার বাবা বেঁচে ছিল। কারণ আমাদের সংসারের অভাব, তখন নাটক ফাটক তখন করতে গেলে, যাত্রা করতে গেলে কিছু পয়সা করেও খরচা করতে হতো, হ্যাঁ, চাঁদা টাদা দিয়ে আমাদের এলাকায় হতো। আমাদের যা আমরা আমরা যে সমস্ত নাটকগুলো করেছি বা যাত্রা করেছি তখন সেই সময় চাঁদা দিতে হতো আমাদের। আমাদের সেই পারগতা ছিল না। তো মাস্টারমশাই বললো ঠিক আছে, তোর পয়সা দিতে হবে না, তুই কর। ওই যে প্রথম ওই নাটক হাতে খড়ি হলো, ওই আমাদের সন্তোষ মাস্টারমশাই আমাদের বালকি স্কুলের, ওনার হাত দিয়ে প্রথম ওই নাটকে আমার হাতে খড়ি।
তো এখনো পর্যন্ত কতগুলো নাইট করা হয়েছে?
নাইট তো অনেক হয়েছে, এ বছরই শুধু আমার ষাট প্লাস, ষাট নাইটের উপরে হয়ে গেছে শুধু এই বছর।
তো সারা পশ্চিমবঙ্গে কি চলে আপনার দল?
না, আমাদের সারা পশ্চিমবাংলায় আমরা যাই না, কারণ আমরা এমন পেশার সঙ্গে যুক্ত, আমরা ওই যাত্রা ওটা আমরা পেশায় পরিণত করিনি করিনি একটাই, আমরা কিছু সমাজের মানুষের কাছে আমরা দায়বদ্ধ, কারণ আমরা একটু রাজনীতির মধ্যেও ইনভলভ আছি। যে যখন আপনি একটা দলকে নিয়ে সারা পশ্চিমবাংলায় ঘুরবেন, তখন সারা বছরে দুশো নাইট শো হবে, এবার তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে যদি দুশো নাইট আমি বাইরে থাকি, আর যাতায়াত করার জন্য আরও সেই সঙ্গে আনুষঙ্গিক আরও পঞ্চাশ নাইট চলে যাবে, তাহলে সেটা যদি আমি বাইরে থাকি তাহলে মানুষ যে আশা নিয়ে মানে আমাকে ভোট দিয়েছেন বা আমি একটু রাজনীতির সঙ্গে যুক্ত এর আগেও বলেছি, তাহলে সেই তাদের সেই আশা আমি পূরণ করতে পারবো না। যার জন্য আমার দলটা বা আমি যে দলে অভিনয় করি এই দলটা আমরা ওই তিনটে চারটে জেলার উপরে আমরা করি। যেমন আমাদের এদিকে Bongaon sub division, Basirhat Basirhat sub division, Barasat sub division, এদিকে দক্ষিণে আপনার দক্ষিণ চব্বিশ পরগনা কিছু অংশ, ঠিক আছে, এইসবগুলো আমরা কলকাতা জেলার মধ্যে কিছু করি। এইসব জেলাগুলোই আমরা টাচ করি, যাতে যাত্রা করে যেন আবার আমরা বাড়িতে ফিরে আসতে পারি, আবার আমাদের যে আনুষঙ্গিক কাজগুলো আছে সেই কাজগুলোর মধ্যে আমরা ইনভলভ হতে পারি, এটাই আমরা।
এখনো পর্যন্ত ভালো লাগা কোনো বিষয় আছে যাত্রা করতে যেয়ে?
হ্যাঁ দেখুন, যাত্রা সব জায়গায় তো সমান নয়, কিছু কিছু জায়গায় এমন এমন স্মৃতি মানে আমরা স্মৃতির মধ্যে আমরা জড়িয়ে আছি, সেগুলো বলা যায় অনেক সময়ের ব্যাপার। আর কিছু কিছু জায়গায় অনেক কষ্ট হয়, সেই যে কষ্ট আমরা করি তা থেকে যতটা পয়সা আমাদের উপার্জন হওয়া উচিত আমরা সেই ভাতা বলেন আর মজুরি বলেন, আমরা সেটা অনেক সময় আমরা পাই না। কিন্তু কিছু কিছু জায়গায় মানুষ এত আমাদেরকে যেভাবে বরণ করে নেয় যাত্রার শেষে বা আগে, যেভাবে আমাদের সম্মান দেয়, সম্মাননা দেয়, তাতে আমাদের খুব ভালো লাগে। আমরা যেন মনে হয় তাদের সম্মান আমরা মাথায় নিয়ে আমাদের আরও সামনের দিনে আরও ভালো ভালো অভিনয় আমরা যাতে মানুষের মধ্যে তুলে ধরতে পারি, আমরা সেই চেষ্টা করি।
আপনার এবছর আহ, কোন যাত্রা পালা?
আমাদের এবছর ছিল চোদ্দোশো একত্রিশ সালে আমাদের ডক্টর তাপস কুমার রচিত বাড়ির বড় বৌমা অ্যাটম বোমা, বাড়ির বড় বৌমা অ্যাটম বোমা, ডাক্তার তাপস কুমার রচিত। আমি সম্পাদনা নির্দেশনা করেছি। আর আর্টিস্ট বিভিন্ন জায়গার, কলকাতা, আপনার বনগাঁ, বিভিন্ন জায়গার। আমরা স্বরূপনগর থেকে তিনজন আছি।
তো ভবিষ্যতে যারা যাত্রা জগতে আসতে চাইছে তাদের জন্য কি বলবেন?
দেখুন, যদি যাত্রাটা পেশা হিসেবে কেউ নেয় তাহলে ভালো জায়গায় যেতে পারবে। আমাদের মতো আমরা যেমন তিন চারটে জায়গায় পা দিয়ে রেখেছি যে এটা খানিকটা করবো, ওটা খানিকটা করবো, ওটা খানিকটা করবো, এরকম করলে কিন্তু এই শিল্পী যে সত্তা সেটা কিন্তু মানুষের মধ্যে তুলে ধরা ধরা যাবে না। ওটা পেশা হিসাবে যদি কেউ নেয় যে আমার অভিনয়টা আমার পেশা, অভিনয় করে আমি সংসার চালাবো বা আমি প্রতিষ্ঠিত হব, তাহলে কিন্তু এখানে হওয়ার জায়গা আছে। আমি একটা উদাহরণ দেবো। এই দুদিন আগে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আউট হলো সারা পশ্চিমবঙ্গব্যাপী। আপনার নাম শুনেছেন, বিন্দু রানী। আমাদের এই দক্ষিণ বা উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যে টপ নায়িকা তিনি ছিলেন বিন্দু রানী। ওনার বাড়ি বসিরহাট। তা উনি হচ্ছে আমাদের মধ্যে এখন নেই, উনি এই বছরখানিক হয়েছে উনি মারা গেছেন। কিন্তু সেই ব্যক্তিটা যাত্রা করে পয়সা উপার্জন করে তার সংসার চালিয়েছে এবং তার নাতনি এই মাধ্যমিক পরীক্ষায় চুরানব্বই পার্সেন্ট নাম্বার পেয়েছে। তাহলে সে যদি সে যদি যাত্রা করে তার অভিনয় দক্ষতার মধ্য দিয়ে যদি প্রতিষ্ঠিত হতে পারে, তার ছেলেকে তার নাতনিকে প্রতিষ্ঠিত করতে পারে, তাহলে আমরাও যদি চেষ্টা করি সেইভাবে আমাদের সঠিক দিক আমরা লক্ষ্য করে যদি এগিয়ে যাই, তাহলে অবশ্যই এই যাত্রা শিল্পী শিল্পীরাও তারা তাদের হচ্ছে তারা তারা সমাজে প্রতিষ্ঠিত হতে পারবে বা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবে।